আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখতে পারতেছেন যে আমি হচ্ছে যে আপনার কম্পিউটার স্ক্রিন আর ফোন স্ক্রিন দুটো একসাথে নিয়ে আসছি। তো আমি আজকে আপনাদেরকে 1xBet যে সিগন্যাল আছে সেটা দেখাবো। তো আমি অ্যাক্টিভেশন কোড সেট করে রাখছিলাম, তো আমি এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। তো অ্যাক্টিভ অলরেডি করে ফেলছি। তো আপনারা ব্যাক সাইডে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন কম্পিউটার স্ক্রিনে আপনার ক্র্যাশ ওপেন আছে, ঠিক আছে। সো যে বর্তমানে যে সিগন্যালটা উঠছে এটার পরবর্তী সিগন্যাল যেটা হবে সেটা হচ্ছে 1.55, ঠিক আছে। সো এখন যেই সিগন্যালটা উঠবে সেটা হচ্ছে 1.55, একবারে 100% মিলবে। আপনারা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তো আমি এটাই কোনো প্রকার স্টেক নিলাম না, জাস্ট আপনাদেরকে ম্যাচ করে দেখাচ্ছি। তো এর পরবর্তী সিগন্যালটা হচ্ছে আমরা স্টেক নেব, যেটা হচ্ছে আপনার 2.33, ঠিক আছে। সো এখানে আমরা 2000 ম্যাড বা ম্যাড বলতে বোঝায় আর কি আপনার মরক্কিয়ান কারেন্সি, ঠিক আছে। আপনাদের যেরকম বিডিটি এটা সেরকম ম্যাড। তো 2.33, আপনার 2.33-তে ক্র্যাশ করার আগে হচ্ছে আমরা টেকুনিং নিয়ে নিব, ঠিক আছে। সো এই যে আমি টেকুনিংয়ে চাপ দিয়ে দিলাম অ্যান্ড হ্যাঁ প্রফিট চলে আসছে। তো এরপরেরটা হচ্ছে 2.59, এখানে আমি 5000 ম্যাড হচ্ছে স্টেক করে দিলাম, ঠিক আছে। 2.59 সামথিং ছিল, কারণ সিগন্যাল চেঞ্জ হয়ে গেছে, যার কারণে আমি সিগন্যাল খেয়াল করতে পারিনি। তো 2.59 আমরা একটু আগে আগে তুলে নেব। এই যে টেকুনিংয়ে চাপ দিয়ে দিলাম অ্যান্ড হ্যাঁ প্রফিট চলে আসছে। তো আমার এখানে হিউজ দুইটা প্রফিট চলে আসছে। আর এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।